দেখেন কবুতরগুলো খুবই ব্যস্ত হয়ে পড়ছে। যে কবুতরগুলো ছেড়ে দিয়েছি সব পানি খেতে সব ব্যস্ত হয়ে পড়েছে, কেউ এদিক ওদিক চলছে কবুতর। এইভাবে কবুতরগুলো প্রতিদিন ব্যস্ত থাকে পানি খাওয়া, একটা এক কবুতর এক এক দিক চলে যায়। খুবই কষ্ট হয়ে যায় রোজা থেকে কবুতর পিছে সময় দেওয়া। কোনটা কোন দিক যাচ্ছে কিছুই বোঝা যায় না, এমনি এমনি একদিক উড়ে উড়ে কবুতর চলছে। কেউ আবার চালের উপর থেকে নিচে নামছে, নামে পানি খাবে। এবং দেখেন ঘরের ভিতরে আইছি আমি, এইগুলো কবুতর ছাড়বো না, কারণ আজ লাস্ট রমজান, এই কারণে সব খাঁচায় আটকে রাখছি। এগুলো যদি ছেড়ে দেই অনেক সমস্যা হয় আমার, সহজে আসে না, সন্ধ্যার হয়ে যায়। তাও ছাদে থাকে, কিছু পাশের বাড়ির ফার্মের উপরে যেয়ে বসে থাকে। সন্ধ্যার আজানের অনেক পর আসে এবং দেখা যায় চিল আছে, চিল কাক এগুলোকে কবুতরকে দাবড়ায় এবং ঠোক দেয়। এই কারণে এগুলো কবুতর আমি খাঁচায় রাখছি। বাচ্চাটা খুবই কমজোরি হয়ে গেছে। দেখেন এখানকার বাচ্চাটাও কমজোরি। রমজান মাসের জন্য কোনো কাজ কাম।